নমস্কার। যাদের বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্ন তাদের এপ্রিল দু হাজার পঁচিশ, হ্যাঁ এপ্রিল মাসে রাশিফল প্রকাশ করতে চলেছি, যেখানে পিচাস যোগ ও সাপির দোষ থাকা সত্ত্বেও থাকা সত্ত্বেও উন্নতি অবশ্যই হবে। তাহলে কোন দিকটা কোন বিভাগে সেটা নিশ্চয়ই আজকের প্রোগ্রাম আলোকপাত করে থাকবো। আর সম্পূর্ণ প্রোগ্রামটি জানতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকুন। এই এপ্রিল মাসটি কি করবেন আর কি করবেন না, কোন পথে যাবেন কোন পথে যাবেন না, সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা আজকের প্রোগ্রামে দেওয়ার চেষ্টা অবশ্যই করব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে এপ্রিল মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি হচ্ছে মঙ্গল, সে আপনার রাশি বা লগ্ন থেকে অষ্টম ভাবে আছে। কিছুদিন কিছুদিনের মধ্যেই আপনার আপনাদের নবম ভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের পঞ্চম ভাব, এই যে পঞ্চম ভাবটা দেখুন কতগুলো গ্রহ আছে দৈবভাবে। কে কে আছেন? রাহু আছে, সাথে বক্রী বুধ আছে, বক্রী শুক্র আছে, রবি আছে, রবি half of the month change হয়ে যাবে। শনি আছে, শনি প্রবেশ করে গিয়েছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে, এখনো যায়নি, যাবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে। শনি প্রবেশ করে কোথায় না মীন রাশিতে প্রবেশ করবে। তারপরে শনি এবং রাহুর সঙ্গে সংযোগে তৈরি হবে আপনাদের প্রথাগত বই অনুযায়ী সাপির দোষ, কেউ বা পিচাস যোগ বলে থাকেন, সেই যোগ তৈরি করবে পঞ্চম ভাবে। রাশি বা লগ্নের একাদশে থাকবে কেতু। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের ঘটনাগুলো, বিষয়গুলো উঠে আসবে তা পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, এই পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে কথাগুলোকে শুনবেন, বোঝার চেষ্টা করবেন।
দেখুন, পঞ্চম থেকে আমরা মনের গতি, মানে চতুর্থ থেকে আমরা মনের স্থান, তার দ্বিতীয় সঞ্চয় মনের গতি। এখানে এই এতগুলো গ্রহ থাকা কোনো কালই কোনো ক্ষেত্রেই শুভ নয়। দেখবেন আপনারা যদি প্র্যাকটিক্যাল লাইফে অভিজ্ঞতা সঞ্চয় করেন, আপনাদের ব্যক্তিগত হরস্কোপে যে ঘরে যত বেশি গ্রহ থাকবে সেই ঘরের অনুপাত, সেই ঘরের ভাইব্রেশন, সেই ঘরের কারকতা অনুযায়ী ফলটা বেশি আপনাদের জীবনে অ্যাক্টিভ করে দেয়। তাহলে এখানে কি হতে পারে, আপনাদের মনের মধ্যে প্রচন্ড পরিমাণে কিন্তু একটা অ্যাংজাইটিস, ডিপ্রেশন, একটা অস্থিরতা ভাব, একটা হযবরল পরিস্থিতি, মনে না লাগা খেতে, না লাগা শুতে, না লাগা ঘুরতে, কোনো কিছুতে মন ভালো থাকবে না, সর্বদা মনে হবে একটা অশান্তিময় বাতাবরণ মনের অন্তরস্থলে। ভীষণ পরিমাণে হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলা, এটা মারাত্মক শো করছে। এবং কথাবার্তার জায়গাটায় কিন্তু সঠিক না থাকা, কথাবার্তার জায়গায় স্পষ্ট কখন কাকে কি বলে ফেলবেন নিজেও বুঝতে পারবেন না। তার ফলে কি হবে, তৈরি হবে শত্রুতা, তৈরি হবে অশান্তি, তৈরি হবে একটা গন্ডগোল। এরপরে শুধুমাত্র এখানেই বৃহস্পতি অত্যন্ত ভালো গতি আস্তে আস্তে নিচ্ছে, ডাইরেক্ট বৃহস্পতি দৃষ্টি করবে আপনাকে। তারপরে কি হবে, বৃহস্পতি চেষ্টা করবে একটা ব্যালেন্স তৈরি করা। অষ্টমে মঙ্গল আছে, আপনার মধ্যে তেজস্ক্রিয়তা, আপনার মধ্যে এগিয়ে যাওয়ার প্রবণতা সেটা দেবে, লড়াকু মনোভাব দেবে, বসে থাকতে দেবে না। কিন্তু আপনি ছুটবেন, লড়াই করবেন, কিন্তু সেই ডেস্টিনিতে পৌঁছাতে বা পৌঁছে যাওয়ার আগে অনেক বাধা প্রতিকূলতা আপনাকে সম্মুখীন হতে হবে। এরপরে যদি আপনার বয়সটা কম থাকে তাহলে কি হবে, রাহু বুধের কম্বিনেশন, এই যোগের কারণে সঙ্গদোষে দুষ্ট রাহু বুধ শুক্রের কম্বিনেশন, এই যোগের হতো হেতু সঙ্গদোষ বা প্রেমপ্রীতি সংক্রান্ত, এবার আমি প্রেমপ্রীতিটা বলবো কারণ পঞ্চভাব তো পঞ্চভাব প্রেমপ্রীতি রাখা হয়। প্রেমপ্রীতি ক্ষেত্রে মারাত্মকভাবে এফেক্টিভ, প্রেমপ্রীতির ক্ষেত্রে মারাত্মক একটা সমস্যা কিন্তু এই সময়ে দেবে। তাই যারা প্রেমপ্রীতির সঙ্গে যুক্ত আছেন, ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো কোনো ভাবেই যেন ইগো, কোনোভাবেই যেন হটকারিতা, ভুল সিদ্ধান্ত না নিয়ে ফেলেন, কারণ এই সময়টা কিন্তু বিচ্ছেদের একটা সম্ভাবনা প্রবলভাবে শো করছে। এই পিশাচ চোখ বা এই যে সাপির দোষ, এটার ফলে এটা কাদের জীবনে বেশি অ্যাক্টিভিটি হবে, যাদের ব্যক্তিগত হরস্কোপে রবি, শনি, বৃহস্পতি, মঙ্গল ভালো নেই, সেখানে রাহু কোনোভাবে তাদের কানেক্টেড করে ফেলেছে, দূষিত করে ফেলেছে। হাতে রাহুর স্থান ভালো, হাতে রাহুর স্থান থেকে সমস্ত রেখাগুলো বা রাহুর ক্ষেত্র থেকে সমস্ত অশুভ রেখা অন্যান্য ক্ষেত্রগুলো কেটে বেরিয়ে গেছে। হাতে বৃহস্পতি, হাতে শুক্রের, শুক্রের স্থান ভালো নেই, তাদের ক্ষেত্রে কিন্তু বেশি অ্যাক্টিভিটি, দশা ভালো চলছে না, তারাই বেশি এই নেগেটিভ ভাইব্রেশনের মধ্যে পড়ে যাবে।
গেল। এখান থেকে দাঁড়িয়ে প্রেমপ্রীতির ক্ষেত্রে কিন্তু আমি বলতে পারি তৃতীয় ব্যক্তির কারণে প্রেমের প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ব্যাপক একটা সমস্যার সম্মুখীন হওয়ার যোগ কিন্তু এই সময় ঢুকছে। সর্বদা মানবেন সপ্তমপতির সাথে সপ্তমপতি শুক্র, তার সাথে যদি আরো তিন চারটে গ্রহ একসঙ্গে থেকে যায়, তা তৃতীয় ব্যক্তির প্রবেশ সেখানে ঘটিয়ে দেয়, যার ফলে সেখান থেকে একটা ছোট্ট ছিদ্র হয়ে বড় খাল হয়ে বেরিয়ে যাবে এবং একটা চির ধরতে শুরু করবে। তাই প্রেম প্রীতি সংক্রান্ত বিভাগে যারা রয়েছেন, তারা প্রেম প্রীতি সংক্রান্ত মধ্যে রয়েছেন, তারা খুব সাবধানে এই সময় অতিক্রম করবেন। গেল। এরপরে মন মানসিকতার ক্ষেত্রে যেটা হবে যে আপনার যদি আপনি রাগ, ক্রোধ এবং স্পষ্ট কথাবার্তা যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, ঝগড়া অশান্তির মধ্যে পড়ে গিয়ে রাহু আর রবির যে কনজাকশন একসঙ্গে থাকা, এইটার জন্য আপনার মান সম্মান হানি, এমনকি আইনি সমস্যা পর্যন্ত আপনাকে দিতে পারে। তাই এই জায়গাগুলোকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, এই জায়গাগুলোকে আপনাকে সচেতন থাকতে হবে। এরকম পরিস্থিতি সৃষ্টি হলে সেখান থেকে বেরিয়ে যেতে হবে। আর সঠিকভাবে যদি এটি, যেহেতু আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, তথাপি বলতে পারি ব্যক্তিগত জন্মকুণ্ডলী একবার হলেও কিন্তু বিচার করা প্রয়োজন রয়েছে। পারলে যে কোনো ব্যক্তির কাছ থেকে আপনার মনোব্রত যা ভাবকে যাকে আপনার ভালো লাগে তার কাছ থেকে কনসালটেন্সি নিয়ে নেন, কি করবেন আর কি করবেন না, এই যোগটা কি প্রকৃত অর্থেই আপনার জীবনে অ্যাপ্লাই হবে কি হবে না। যোগ থাকলেই কিন্তু হয় না, প্রত্যেকের চার্ট অনুযায়ী কিন্তু যোগের ভাইব্রেশন বিভিন্ন রকম ভাবে কিন্তু প্রতিফলিত হয়, কারো হয় কারো হয় না, তাহলে কারো খুব বেশি হয় কারো কম হয়। তাহলে আপনার কি হচ্ছে সেটা আপনার হরস্কোপের অনুযায়ী পাম অনুযায়ী সেটা কি তিন গুণ আকারে বৃদ্ধি করছে, তাহলে সেটা একবার দেখার প্রয়োজন রয়েছে। তাদের কি করতে হবে, যদি আপনি আমার কাছে কনসালটেন্সি নিতে চাইছেন বা ইচ্ছে আছে আপনার, তাহলে আমি বলবো স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আর আমাকে আপনারা পাবেন, নিশ্চয়ই জানেন, এখন জেনে গেছেন আমি কোথায় কোথায় বসি। আবারও বলছি, প্রতি শুক্রবার প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি শনিবার নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। চেম্বার আসতে পারবেন না তারা online by phone consultancy available রয়েছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। কনসালটেন্সি প্রপারলি হবে আপনাকে দেওয়া হবে, গাইডেন্স দেওয়া হবে। যদি কোনো রেমেডি প্রয়োজন হয় বা কি রেমেডিয়াল প্রসেস আছে সেগুলো বলা হবে, সম্পূর্ণ বিস্তারিত গাইডেন্স আপনাকে প্রোভাইড করা হবে। তার জন্য কি আপনাকে অনুগ্রহপূর্বক একটি কথা বলবো, যেহেতু এটা আমার পেশা, তাই পেশাগত অনুযায়ী আমার কাছ থেকে রিকোয়েস্ট করবেন, আমি খুশি হব। আর অবশ্যই আপনাদেরকে সঠিকভাবে পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
এর পরে আসছি আপনাদের শরীর স্বাস্থ্য। সেক্ষেত্রে বলবো ফিমেলদের ওভারাই সংক্রান্ত জায়গা খুব সাবধান, মেল ফিমেল উভয়কে বলবো প্রস্রাব সংক্রান্ত, ডায়াবেটিস সংক্রান্ত জায়গা, ব্লাড সুগার জায়গা জায়গা খুব সাবধান, চোখ সংক্রান্ত জায়গা খুব সাবধান, গল ব্লাডার বা থাইরয়েড, নার্ভের সমস্যা, অর্থোপেডিক আর্থারাইটিস এই সংক্রান্ত, আর শারীরিক কোনো শারীরিক কোনো আঘাত, বিশেষ স্থান হচ্ছে পায়ের দিকটা, বিশেষ স্থান হচ্ছে পায়ের দিকটা, এই কটা। এবং পেট সংক্রান্ত কোলেস্ট্রল বা মেদ বৃদ্ধি, ফ্যাটি লিভার বা পাকস্থলী সংক্রান্ত জায়গা, কিডনি সংক্রান্ত জায়গা, মানে পেট সংক্রান্ত যা হয় তাই হজম প্রক্রিয়া। যদি একটা বিষয় মনে হচ্ছে আপনার প্রবলেম দেখা দিচ্ছে, দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেখানে যদি আপনার ব্যক্তিগত হরস্কোপের দশা ভালো চলে, বৃহস্পতি ভালো থাকে বা শনি ভালো থাকে, বৃহস্পতি শনি হাতে তাই বৃহস্পতি শুক্রের স্থানটা ভালো থাকে, তাহলে অনেকাংশে এই সময় কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যে মনোমালিন্য হয়েছিল বিগত দিনে সেটা কেটে গিয়ে সুন্দর সম্পর্ক তৈরি হতে আস্তে আস্তে শুরু করবে আপ টু এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ের পর থেকে। হুম কিন্তু এখানে পঞ্চম ভাবে এতগুলো গ্রহের অবস্থান, আপনার ব্যক্তিগত হরস্কোপেও যদি কোনো কারণে রাহু, শুক্র, বুধ, মঙ্গল কোনোভাবে কানেকশন থাকে, সেটা সপ্তম অষ্টম ভাবে বা ষষ্ঠ বা দ্বাদশ ভাবে, তাহলে কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার বা অবৈধ সম্পর্কের মধ্যে পড়ে গিয়ে তার জন্য পরিবারে অশান্তি হওয়ার প্রবল যোগ শো করছেন। সাবধানতার মধ্যে বলতে পারি, স্বামী স্ত্রীর সুসম্পর্ক জানি সপ্তমে বৃহস্পতি আছে, অত্যন্ত লগ্নপতি রাশিপতি নক্ষত্র নিয়ে আছে, চেষ্টা করবে সুসম্পর্ক বন্ধনে আপনাকে আবদ্ধ করার। তার মাঝে যদি আপনি কোনো কারণে যদি অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েন বা এক্সট্রা অ্যাফেয়ারে বা একাধিক সম্পর্কে থাকেন বা কোনো কারণে নেশাগ্রস্ত বা নেশাদ্রব্য সেবন করেন, তাহলে কিন্তু পরিবারে অশান্তি হবে, হতে বাধ্য সে নিজের কারণে হেতু সেটা ত্যাগ করতে হবে। বন্ধুপ্রীতি বিগত দিনে কি হয়েছে সেটা ভুলে যান, এই মাসটিতে বন্ধুপ্রীতি বেশি বাড়াবেন না, তাহলে কিন্তু সমস্যা আরো বাড়বে। এছাড়া বলতে পারি আপনার কথাবার্তার জন্য কিন্তু সংসারে প্রবল ইগোর জন্য সংসারে প্রবল অশান্তির বাতাবরণও কিন্তু রয়েছে। যাদের দশা দশা ভালো চলছে না তাদের ক্ষেত্রে এইগুলো প্রযোজ্য, কিন্তু যাদের ভালো রয়েছে তারা অনেকাংশে ব্যালেন্স করে হয়তো সকালে অশান্তি হবে, বিকেলে রাতের মধ্যে মিটে যাবে। কিন্তু যাদের দশা ভালো নেই, সাপোর্টিংকারী প্ল্যানের ভালো নেই, তাদের কিন্তু অশান্তির একটা বাতাবরণ এই পিশাচ যোগ বা সাপিক দোষের ফলে কিন্তু আপনার অনেকটাই কষ্টকর জীবন তৈরি হতে চলেছে। সন্তান নিয়ে এবার যেটা মূল ফ্যাক্ট সেটা হচ্ছে আপনার সন্তানকে কেন্দ্র করে, সন্তানকে কেন্দ্র করে অযথা উদ্বিগ্ন চিন্তা, সন্তানের কোনো রকম খারাপ সময়। সন্তানের পড়াশোনা হতে পারে, সন্তানের বিবাহ হতে, সন্তানের কেরিয়ার হতে পারে, সন্তানের যে কোনো বিষয় ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে একটু বেশি পরিমাণে। কারণ পঞ্চমভাবে এতগুলো এক দুই তিন এক দুই তিন চার পাঁচটা প্ল্যানেটের অবস্থান একই সঙ্গে রয়েছে কালপুরুষের দ্বাদশে। তো সুতরাং সন্তানকে কেন্দ্র করে কিন্তু ভীষণ সন্তানের সাথে আপনার কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি বা সন্তানের কেরিয়ার, পড়াশোনার ক্ষেত্রে বিঘ্ন, সন্তান নেশাগ্রস্ত, সঙ্গপ্রীতি, নেশা, বন্ধুসঙ্গ, পড়াশোনা থেকে অন্য কিছুর প্রতি বাহানাকারী বেশি চলে যাওয়া, সে প্রেমপ্রীতির কারণে পড়াশোনা বিঘ্ন হওয়া, যে কোনো কারণ হিসেবে কিন্তু সন্তান সন্তান একটু উচ্ছৃঙ্খল টাইপের, চঞ্চল টাইপের, জেদি টাইপের হওয়ার সম্ভাবনা প্রবল শো করছে। তাই পারলে একবার সন্তান হরস্কোপটি বিচার করার, যেহেতু এটা ইন জেনারেল শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে আমি বললাম, শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে আমি কিন্তু বলেছি। আপনার ব্যক্তি জন্মকুণ্ডলিতে সন্তানের হয়তো সেরকম কোনো প্রবলেমই নেই, হতেই পারে না, তার অবশ্যই সাপোর্টিংকারী দশা চলছে, ভালো পজিশন রয়েছে, তাহলে এই যোগ, এই এই যে যোগ বা দোষ যেটা রয়েছে সেটা খুব একটা কার্যকরী ভূমিকা তার জীবনে প্রবেশ করতে পারবে না, সে ব্যালেন্স করে চলতে পারবে। তাই পারলে একবার সন্তান হরস্কোপটি বিচার করান। এরপরে যারা বিবাহ করেননি, বিবাহ কিন্তু অবশ্যই ভালো যোগ আছে, বিবাহ সুসম্পন্ন হবে, হয়েছে অনেকের, আবারও হবে। নতুন জীবন, নতুন জীবন সাথী আপনি পাবেন। পুরনো প্রেম হয়তো ফিরে আসতে পারে বা সংযোগ তৈরি হতে পারে। এছাড়া ভ্রমণ করার যোগ মারাত্মক শো করছে, ভ্রমণ করা, তীর্থ ভ্রমণ, এমনি রোমান্টিক জায়গা ভ্রমণ, জলজ পর্বত, অনেক ভ্রমণ কিন্তু এই সময় আপনারা স্বামী স্ত্রী মিলে হোক, পরিবার ভিত্তিক মিলে হোক, নাতি নাতনি মিলে হোক, বেশ ভালো কিন্তু শো করছেন। আর এই সময় নিজস্ব কোনো ভূমি প্রাপ্তি হওয়ার যোগ, বাড়ি প্রাপ্তি হওয়ার যোগ, স্থান পরিবর্তন করার যোগ কিন্তু রয়েছে। কিন্তু ভূমি বাড়ি যদি কিনতে যান বা বিক্রি করতে যান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই দেখে শুনে নেবেন যে কাকে কোথায় বিক্রি করছেন, কার কাছে বিক্রি করছেন, কাগজপত্র ঠিক আছে কিনা, বা কোথায় কার কাছ থেকে কিনছেন, কাগজপত্র ঠিক আছে কিনা, কিন্তু যাচাই করে সার্চিং করে তবেই কিনবেন। এটা সতর্কবাণী। তাই পিচাস যোগ, পিচাস যোগ বা পিচাস দোষ যেটাই বলুন না কেন, বা সাপির দোষ যা হোক না কেন, রাহু শনির যে সংযোগ, এর ভয় অযথা ভীতু হবেন না। এই যোগটা সবার জীবনে যে অ্যাপ্লিকেশন হবে, সবার জীবনে যে অ্যাপ্লাই হবে, এটা কার্যকরী ভূমিকা গ্রহণ করবে তা কিন্তু একদমই নয়। ডিপেন্ড করছে ব্যক্তিগত হরস্কোপে কীরকম পজিশন রয়েছে, সেই সাপেক্ষে গোচরকালীন পজিশন কেমন রয়েছে তাকে একটা ট্যালি করতে হয়। তাই এই বিষয়টা মাথায় রেখে এগিয়ে চলুন।
এরপরে আপনাদের কর্মজীবন, এই কর্মজীবনের ক্ষেত্রেও কিন্তু হাফ অফ the মান্থের পর, হাফ অফ the মান্থের পর এপ্রিল মাসের আপনাদের কর্মের যখন পয়লা বৈশাখ শুরু হবে, রবি যখন ঢুকে যাবে আপনাদের মেষ রাশিতে, দেখবেন আপনাদের কর্মের যথেষ্ট উন্নতি হবে। যা চাকরি পরীক্ষা দিচ্ছেন তারা চাকরি উত্তীর্ণ হওয়ার যোগ মারাত্মক শো করছে। কিন্তু যতদিন রবি রাহুর সঙ্গে থাকে থাকবে একদম এক তারিখ থেকে পুরো পনেরো তারিখ পর্যন্ত, সেই সময় আপনার অস্থিরতার কারণে, পড়াশোনার প্রতি মনোসংযোগ নষ্ট হওয়ার কারণে চাকরি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু বাধা প্রতিকূলতা আসতে পারে। এছাড়া যারা চাকরি যারা, যারা অলরেডি চাকরি করছেন, সে আপনি সরকারি চাকরি করুন বা বেসরকারি চাকরি করুন, কর্মস্থলে শত্রুতার জন্য শত্রু ঈর্ষাপরায়ণ ব্যক্তি, তারপরে আপনার ডোমিন ছাড়া অন্য ডোমিনে আপনি কাজ করানো, এরকম প্রভূত অযথা ঝামেলা ঝঞ্ঝাটের জন্যে কর্মক্ষেত্রে একটা ব্যাপক বিশৃঙ্খল পরিবেশ তৈরি হতে চলেছে। সেখান থেকে আপনার রক্ষা পেতে হবে। আর এই সময় কিন্তু ভুল কোনো চাকরি ছাড়ার বা রিজাইন, রিজাইন দেওয়ার একটা মনস্থির আপনার হয়ে উঠবে, যে অলরেডি শুরু হয়ে গিয়েছে, আপনি টিকতে না পেরে বাধ্য হবেন আপনি ছেড়ে দিতে। এরকম পরিস্থিতি কিন্তু রয়েছে। কিন্তু ছেড়ে দেওয়ার আগে একবার বিচার করবেন যে আপনার হরস্কোপে ছাড়লে আবার নতুন চাকরি পাবো কি পাবো না, ছাড়লে আমি কতদিন আমাকে বসে থাকতে হবে, ছাড়লে আমার পরিস্থিতি কি দাঁড়াবে, এগুলো ভাববেন। হঠকারিতা বসে, তাড়াহুড়ার বসে, আবেগের বসে কর্ম বা চাকরি ছেড়ে দেবেন না। ব্যবসার ক্ষেত্রেও কিন্তু উন্নতি গ্রোথ অনেকটা শ্রীবৃদ্ধি ঘটবে। কিন্তু যারা কমিউনিকেশন ব্যবসা করছেন বা যারা যোগাযোগ সম্পর্কিত মার্কেটিং ব্যবসা করছেন, কিছুটা মার্কেটিং বা কমিউনিকেশন হেল্পের বা সেলস ডিপার্টমেন্টের জন্য ব্যবসার ক্ষেত্রে কিছুটা হয়তো এখন আগামী পনেরো দিন বা হাফ অফ the month একটু কমিউনিকেশনের একটু গ্যাপিং থাকতে পারে, সময়টা সময় নাও হতে পারে। স্বাস্থ্য দপ্তরে কিন্তু ভালো উন্নতি আছে। স্বাস্থ্য দপ্তর, জ্যোতিষতন্ত্র, ট্যারট, বাস্তু, পামি, সঙ্গত রেকি উন্নতি আছে। ল বিভাগটা যথেষ্ট ভালো আছে। অর্থনীতি বিভাগের ক্ষেত্রে হিসাব নিকাশ ভালো করে করবেন, কোনো প্রকার যেন ভুল ভ্রান্তি না হয় সেটা মাথায় রাখবেন। এছাড়াও টেকনিক্যাল সাইডে উন্নতি যথেষ্ট ভালো রয়েছে। টেকনিক্যাল বিভাগে, টেকনিক্যাল সাইডে বা সায়েন্স ওরিয়েন্টেড বিভাগগুলোতে যথেষ্ট ভালো উন্নতি গ্রোথ রয়েছে। এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে কিছুটা সমস্যা আপনাকে হাফ অফ the month পেতে হবে। এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে সঠিক মালটা সঠিক সময় আসবে না বা যাবে না, বাধাগ্রস্ত হবে। যারা ইলেকট্রিক বিষয়ে কাজ করছেন বা শল্য চিকিৎসক সাবধানে করবেন। লৌহ ইস্পাত নিয়ে কারখানায় কাজ করছেন সাবধানে করবেন বা একটুখানি বুঝে শুনে কাজ করবেন, কারণ এই সময় শারীরিকগত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক জায়গায় হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, যেভাবেই হোক যে করেই হোক। এছাড়াও কিন্তু অর্থ আপনার আসবে আশা করছি। আপনার ধনযোগ যদি স্ট্রং থাকে, এক পাঁচ নয় তার সঙ্গে দুই এগারো কেন্দ্রকোণের সম্পর্ক বর্তমান কলিযুগের হিসেবে শুক্র, বুধ, রাহু, শনি, মঙ্গল ভালো থাকে এবং নিত্য অর্থ দেয় হচ্ছে চন্দ্র, রবি যে ভালো থাকে, আর যে অর্থ আনার সাহায্যকারী ভূমিকা গ্রহণ করবে বৃহস্পতি ভালো থাকলে আপনার অবশ্যই অর্থ আসবে। গোচরকালীন ট্রানজিটটার পরিপ্রেক্ষিতে নির্ণায়ক হবে। ধনকারক গ্রহের দশা যদি চলে অবশ্যই অর্থ আসবে, কিন্তু ব্যয় অত্যাধিক কিন্তু বাড়বে। যারা ধার দেনার মধ্যে আছেন, ইএমআই চক্করে আছেন, লোন চক্করে আছেন, তারা কিন্তু লোন পেতে পারেন, কিন্তু এই সময় লোন করাটা উচিত হবে না। যারা বিনিয়োগ করছেন কোনো ক্ষেত্রে কোনো জায়গাতে ভেবেচিন্তে বুঝে শুনে এক্সপার্টের সঙ্গে আলোচনা করে তবে বিনিয়োগ করবেন, তার আগে নয়। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।